Replying to Jannat's comment. আপু আমার মাসিকের সমস্যা আছে, হাইপোথাইরয়েড আছে, আমার prolactin five point one nanogram per M L, আমার বেবি হচ্ছে না, কি করব? আমার ওজন বাড়ছে, আমার ওজন সেভেন্টি। আচ্ছা, আপনার হাইপোথাইরয়েড আছে মানে হচ্ছে যে আপনার থাইরয়েডটা কম আছে। থাইরয়েড, এটা দুইটা হরমোনের কথা উনি বলেছেন, একটা হচ্ছে থাইরয়েড আর একটা প্রোল্যাকটিন। ওনার থাইরয়েডে সমস্যা আছে, থাইরয়েড কম হওয়া লেভেলের চেয়ে বা বেশি হওয়া দুইটাই সমস্যা। ওনার যে কম আছে এটার জন্য আমরা থাইরক্সিন হরমোনটা দিয়ে থাকি সাধারণত সকালবেলা খালি পেটে, বিভিন্ন ডোজ আছে, পঁচিশ পঞ্চাশ, এভাবে আমরা লো ডোজ থেকে শুরু করি। থাইরয়েডের সমস্যা হলে এটা লাইক ডায়াবেটিস, হ্যাঁ, এটা হচ্ছে সারা জীবনই একটু ফলো আপে থাকতে হবে এবং সময়ে সময়ে থাইরক্সিন খালি খেতে থাকলেই হবে না, ডোজটা অ্যাডজাস্টমেন্ট করে কম বেশি করে নিতে হবে। আর যদি অ্যাডজাস্ট করে নেওয়া যায়, কন্ট্রোলে থাকে, ডায়াবেটিস যেমন কন্ট্রোলে থাকলে কোনো সমস্যা নাই, আর এটাও কন্ট্রোলে থাকলে আর কোনো প্রবলেম হবে না। আপনার যে বাচ্চা হওয়ার সমস্যাটা সেটাও কিন্তু আপনার এটা যদি কন্ট্রোলে থাকে তাহলে এটা কোনো সমস্যা হবে না। আর প্রোল্যাকটিন যাদের বেশি থাকে, প্রোল্যাকটিনের সমস্যা আপনার নাই, কিন্তু যাদের থাকে প্রোল্যাকটিন লেভেলটাও যাদের বেশি থাকে তাদেরকে আমরা ব্রোমোক্রিপ্টিন, হ্যাঁ, বা ক্যাবারগোলিন দিয়ে ট্রিট করি। ব্রোমোক্রিপ্টিনটা আবার প্রতিদিন খেতে হয়, অনেক সময় মাথা ঘোরে বেশি, এই জন্য আমরা উইকলি মানে সপ্তাহে দুইবার করে ক্যাবারগোলিন দিই। হ্যাঁ, সেটাতেও কিন্তু এটাও একটা বাচ্চা না হওয়ার কারণ, এটাও একটা হরমোনজনিত সমস্যা, এটাও হরমোন খেলেই ঠিক হয়ে যায়। এবং এগুলো খুব হালকা ওষুধ, কম দামি ওষুধ, শুধু একটু সতর্ক হলেই এটা নিয়ন্ত্রণে থাকা সম্ভব। হ্যাঁ, কিন্তু সতর্ক না হলে ডায়াবেটিস যেমন আপনাদেরকে করে করে মানে অনেক মানে ছোট সমস্যা থেকে অনেক বড় সমস্যা করে ফেলে, এগুলোও কিন্তু এরকম। তা আপনি কিভাবে বুঝবেন টেস্ট করার আগে? যদি দেখেন যে আপনার হঠাৎ করে হাইপোথাইরয়েডের জন্য বলছি, যাদের ওয়েট গেইন হচ্ছে, দেখবেন যে হাত পাগুলা মুখগুলো একটু ফোলা ফোলা থাকছে, অনেক ঠান্ডা লাগছে, মাসিকের সময় অনেক বেশি রক্তপাত হচ্ছে, দুর্বল লাগছে, কিছু করতে ইচ্ছা করে না, ওয়েট গেইন হচ্ছে, অনেক বেশি ওয়েট গেইন হচ্ছে, যেমন ওনার উনি বলছেন ওনার ওয়েট গেইন হচ্ছে, তো এরকম হলে আমরা থাইরয়েড হরমোনটা করে দেখি, টিএসএইচ, হ্যাঁ, ওটা প্রথমে করি আমরা স্ক্রিনিং হিসেবে, তারপরে দরকার হলে সাথে F T three, F T four, thyroid antibody, thyroid scan এগুলো করা লাগে আর কি। ট্রিটমেন্ট করলে কোনো রোগী রোগ না, ট্রিটমেন্ট না করলে ছোট রোগ বড় হয়ে যায়। সো এগুলো নিয়ে ঘরে বসে থাকবেন না, ডাক্তারের কাছে আসবেন এবং এগুলো কন্ট্রোল করলে বাচ্চা হওয়া বা যে কোনো সমস্যা সমস্যা না, কন্ট্রোল না করলে শুধু বাচ্চা হওয়া না, তখন জীবনের অনেক রকম ঝুঁকি থাকে আর কি। আর ওজন আপনি সত্তর বলেছেন, কিন্তু হাইট বলেননি, হাইট ওয়েটের একটা রেশিও আছে, সেটা অনুযায়ী আপনাকে বলে দেওয়া যাবে যে আপনার আইডিয়াল ওয়েট কত। তবে ওয়েটটা সবসময় নিয়ন্ত্রণে রাখা ভালো, সব রোগের জন্যই এটা খারাপ আর কি।